হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো <clears throat> sorry, তো আজকে আমি বানাতে যাচ্ছি মাটি দিয়ে অনেক বিভিন্ন ধরনের জিনিস। তো লাস্টে দেখতে পাবেন আমি কি কি বানিয়েছি। তো কি কি বানিয়েছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটি দেখুন প্লিজ। সো ফার্স্টে আমি মাটিগুলোকে মানে পুরো একটি পানি দিয়ে পুরো যেমন চিতই পিঠা বানানোর সময় যেরকম করে ওইরকম করে নিব। আর যাতে ভিতরে কোনো দানা দানা না থাকে তাই জন্য আমি এটাকে ভালো করে হাত দিয়েও মানে ইয়ে করে নিচ্ছি। আমার কাছে আসলে কোনো হ্যান্ড গ্লাভস ছিল না, তাই জন্য আমি পলিথিন দিয়ে কাজ চালিয়েছি। কারণ কি তখন বাজছিল রাত 1টা, সো তাই জন্য আমি পলিথিন দিয়ে কাজ করা শুরু করে দিয়েছিলাম। আর তার পরের দিনই আমার ক্লাসের ম্যামের দেখার কথা ছিল, সো তাই জন্য আমি তাড়াতাড়ি বানাচ্ছি। সো তারপর আমরা একটি কাপড়, পুরাতন কাপড় অথবা নতুন কাপড়, এটা আপনার ইচ্ছা। সো ওইটাকে নিয়ে মাটিগুলোকে ওইটার উপর ঢেলে দিয়ে ভালো করে কাপড়ের সাহায্যে ছেঁকে নিব। আর এটা ছাঁকা অনেক কষ্ট, বারবার বের হয়ে যাচ্ছিল। আপনারা কি কখনো এরকম কাজ করেছেন? অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার আম্মু মাঝে মাঝে চুলা বানায়, সো আমি তখন আম্মুকে একটু হেল্প করি। সো তারপর আমরা হচ্ছে একটি কাগজের ভিতর মানে কাগজের উপর রেখে পুরো রাতটা অপেক্ষা করব যাতে এটা সকাল একদম মানে পুরো ক্লের মতন হয়ে যায়, এরকম একটা কিছু, তাহলে আমাদের বানাতে অনেক সুবিধা হবে। আর এটা দেখে আমার ঘৃণা করছিল। ফাইনালি আমি এটাকে সোজা করে রুটির মতো করে রেখে দিয়েছি। আমি এই ভিডিও লাস্টে আমার আম্মুকে এরকম চুলা বানিয়েছে সেগুলো দেখাবো। আপনারা নিশ্চয়ই এই ভিডিওটা দেখেছেন যে কি যখন নেটওয়ার্ক ছিল না বাংলাদেশে, তখনই আমার আম্মু একটা চুলা বানিয়েছে। সো সেই চুলাটা আপনাদেরকে আবার দেখাবো। সো সকালে আমি উঠে দেখি এটার এই অবস্থা। ভালোই ছিল, ক্লের মতন হয়েছিল। ভুল করে আমার কাগজটাই ছিঁড়ে গিয়েছে। আমি যেহেতু এসব ফার্স্ট টাইম করছি তাই জন্য আমার দ্বারা একটু ভুল হতেও পারে। তাই জন্য আমি যখন ডিমটাকে বানাচ্ছিলাম তখন কোনো ভিডিও করতে পারিনি। আর এটাকে চাইলে আপনারা এইভাবে একটি পলিথিনে করে মানে পলিথিন আর বাটির সাহায্যে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন আমি এটাকে কাগজ থেকে ভালো করে তুলে নেব। আর এটা সকাল 7টা বাজে, আমি স্কুলে যাওয়ার আগে এসব করছিলাম।
এটা দেখতেই পাচ্ছেন পুরো ক্লের মতন হয়েছে। আমার স্কুলের বান্ধবীরা দেখে বলছিল যে কি ওদেরকেও বানিয়ে দিতে। আমি এখনও বানিয়ে দিতে পারিনি, কালকে যেহেতু স্কুল খোলা আমি কালকে ওদেরকে যেয়ে বানিয়ে দিব। সো এটা এখন ভালো করে বেঁধে এই বাটির ভিতরে রেখে দিব, যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে, এরকম দেখে নেবেন। আর প্লিজ এই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, কারণ কি এটা করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে। সো এখন এটাকে ঢেকে দিব। আর এখন আপনি যতদিন ইচ্ছা ততদিন এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আর আমার নখের অবস্থা কি হয়ে গিয়েছে এটা আপনারা দেখতেই পারছেন। সো ফাইনালি আমার আম্মু এই মাটিগুলো দিয়ে এই চুলাটা বানিয়েছে, আর বাকি সব কিছু আমি বানিয়েছি। আমার আম্মুর চুলাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার এই চুলাটা আসলে অনেক পছন্দ হয়েছে, পুরো কিনা কিনা লাগতেছে। আর এটা হচ্ছে মিষ্টি, আপনারা যারা যারা বুঝেননি তাদের জন্য আমি বলে দিলাম। আর এটা প্লেট, একটি বাটির মধ্যে মিষ্টি রেখেছি এরকম একটা, আর মিষ্টিটা দেখলেই মন চায় খেয়ে ফেলতে। আর এটা হচ্ছে ডিম, একটা প্লেটের মধ্যে আমি ডিম রেখেছি। আর এই ডিমটাও পুরো রিয়েল রিয়েল লাগছে বাস্তবে, আসলে ভিডিওতে একটু মানে পুরো পুরো বোঝা যাচ্ছে না। একটা প্লেট। সো এটা আপনার এইসব আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এখন আমি আপনাদের দেখাবো আমার আম্মু যেই দুইটা চুলা বানিয়েছে সেই দুইটা চুলাকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। সো এইটাই হচ্ছে আমার আম্মুর ফেভারিট চুলা, আর এটাই নেটওয়ার্ক যখন চলে গিয়েছিল তখন আমার আম্মু বানিয়েছিল, আর এটাতেই তখন রান্না করেছিল। আর আপনাদের এই চুলাটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার আম্মুর এই চুলাটা অনেক ফেভারিট, আর তোমাদের আম্মু অবশ্যই নিশ্চয়ই বানাতে পারে আমার মনে হয়।
No, no. No, no. No, no.
এটা হচ্ছে আমার আম্মু একটা টবের উপর বানিয়েছে, মানে ফুলের টবের উপর বানিয়েছে। নিচেরটা হচ্ছে ফুলের টব আর উপরেরটা হচ্ছে চুলা।
No, no.
আর এটা হচ্ছে আমার চুলা, যেটা আমি অনেক কান্না করে ফার্স্ট টাইম আম্মুকে দিয়ে বানিয়েছিলাম। আর এই মাটিগুলো হচ্ছে আমার টবের মাটি দিয়ে বানানো। আর এই চুলাটা তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। এটা আসলে ইউজ করা হয় না, তাই জন্য এটার অবস্থা অনেক খারাপ। তো আজকের জন্য এতটুকুই, আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা।